একই সাথে জোট বেঁধে পর্ণাকে বিপদে ফেললো অভিমন্যু ও ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঈশা তার ম্যানেজারকে ছাড়িয়ে আনে। এরপর ঈশা বলে যে আমার টিকি ছুবে এরকম কারোর সাহস আছে নাকি? আর আমি জানতাম তোমরা আমার পাশে থাকলে আমার কেউ কিছু করতে পারবে না। এদিকে অভিমন্যু জানায় যে ওই দিনকার ওই রেস্টুরেন্টে দত্তবাড়ির লোকও খেতে গিয়েছিল, আর খাবার খেয়ে সৃজন আর কৃষ্ণা দত্ত অসুস্থ হয়ে পড়ে, তারা হাসপাতালে ভর্তি রয়েছে। শুনেছি ওই খাবার খেয়ে নাকি দুজন মারা গিয়েছিল, তার মধ্যে যদি সৃজন হতো তাহলে আমি খুব খুশি হতাম। এরপরে ঈশা চমকে ওঠে, বলে কি বলছো, ওই দিনকার ওখানে দত্তবাড়ির লোকও খেতে গিয়েছিল নাকি? এবার তো পর্ণা আমার পেছনে হাত ধুয়ে পড়ে যাবে, আর তুমি এটা হালকাভাবে নিচ্ছ অভিমন্যু, তুমি পর্ণাকে এখনো চিনো না। পর্ণা যদি এখন খুঁজে বার করতে চাই যে এই রেস্টুরেন্টের মালিককে, তাহলে তো আমার সব কিছুই সবাই জেনে যাবে। এতক্ষণ মনে হয় পর্ণার কানে এটাও চলে গেছে যে আমাদের ম্যানেজার ছাড়া পেয়ে গেছে। এবার কিন্তু পর্ণা উঠে পড়ে লাগবে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, গিয়ে রেস্টুরেন্টে সব কাগজপত্র সরিয়ে ফেলতে হবে। এরপর অভিমন্যু বলে যে পর্ণা এত কিছু পারবে? তখন ঈশা বলে যে পর্ণাকে এখনো চেনো না। এরপর ঈশা বেরিয়ে যায়। এদিকে পর্ণা আর পিগলু গিয়ে হাজির হয় ওই রেস্টুরেন্টে। যখন পুলিশ ওখানে থাকে না তখন পর্ণার তালা ভেঙে ওই রেস্টুরেন্টে ঢুকে যায়। গিয়ে তারা কাগজপত্র ঘেঁটে দেখে, সেখানে ঈশার নাম দেখে পর্ণা অবাক হয়ে যায়। এদিকে ঈশা এসেও হাজির হয়। ঈশা তার লোকজনকে ভেতরে পাঠায়। ভেতরে গিয়ে তারা খোঁজাখুঁজি করা শুরু করে। এরপর পর্ণাকে দেখতে পেয়ে যায়। পর্ণা তাদের চোখে কিছু একটা ছুঁড়ে ফেলে দেয়, দিয়ে ওখান থেকে পালিয়ে যায় দু ভাই বোনে। এরপর তো সেই লোকগুলোর চিৎকারে ঈশা ভিতরে এসে হাজির হয়। ঈশা বলে কি হলো, কাকেও দেখতে পেলে? তখন তারা জানায় যে এখানে এসেছিল পর্ণা দত্ত আর তার ভাই, তারা ওই কাউন্টারে বসে সে কিছু কাগজপত্র ঘাঁটছিল। এটা শুনে ঈশা বলে যাও ওর দিকে এক্ষুনি ধরো, ওরা হয়তো সবটাই জেনে গেল। এরপরে পর্ণাদের পেছনে ছোটে পুলিশ আর ওই লোকজন। এদিকে ঈশা ভাবতে থাকে এবার পর্ণা কি করতে চলেছে জানি না। এদিকে পর্ণা প্রমাণ হাতে পেয়ে সবকিছু ছবি তুলে নিয়ে আসে ওই ফোনেতে। পর্ণা বলে এবার আমি ঈশার মুখোশ সবার সামনে খুলে দেব। এদিকে তার পরের দিনে অভিমন্যু সুরভিকে বকাবকি করা শুরু করে, বলে আমাকে না বলে কোনো খবর ছাপাবে না, আর যা করেছো করেছো, এরপর আমার অর্ডার না নিয়ে কোনো কিছু করবে না। এরপর পর্ণা এসে দেখে যে সুরভিদিকে বকছে অভিমন্যু স্যার। সেটা দেখে পর্ণা বলে যে স্যার আমি একটা প্রমাণ এনেছি, এবার ঈশা হালদারের মুখোশ সবার সামনে খুলে যাবে। এরপর পর্ণা ওই ফোনে সব কিছু দেখায়। সেটা দেখে অভিমন্যু বলে যে কি করে করলে পর্ণা? তখন পর্ণা সমস্তটা খুলে বলে। এরপর একটা কাগজ হাতে দিয়ে পর্ণাকে বলে এটা পড়ে দেখো, আজকের নিউজটা তুমি করবে। এরপর পর্ণা পড়ে দেখে যে ঈশা হালদারকে জনদরদি ভালো একটা নেত্রী হিসাবে উপাধি দিচ্ছে। এটা শুনে পর্ণা বলে যে এসব কি বলছেন স্যার, আপনি এরকমটা কেন করছেন? তখন অভিমন্যু বলে যে তুমি আমাকে ঠকিয়েছো, তারপরেও আমি তোমার পাশে থাকবো, তুমি ভাবলে কি করে? আমি তোমাকে পাওয়ার আশায়, আমি তোমাকে বিয়ে করবো সেই ভেবে তোমার পাশে দাঁড়িয়েছি। তখন পর্ণা বলে যে আমি আপনাকে প্রথম দিন যেটা চিনেছিলাম ঠিকই চিনেছিলাম, আপনি একজন লোভী মানুষ, আপনার কোনো চরিত্রের ঠিক নেই। এরপর ঈশা হালদারকে ডেকে আনে, বলে যে নিউজ চ্যানেলের নতুন মালকিন এসেছে, তার সাথে পরিচয় করিয়ে দিই। এরপর ঈশাকে ডেকে পাঠায়। ঈশাকে দেখে পর্ণা অবাক হয়ে যায়। এরপরেই দেখানো হয় যে ঈশা 50% মালিকানার অধিকারী হয়ে বসেছে। সে চায় যে তার কথা অনুযায়ী এই নিউজ চ্যানেলগুলো তার কাজকর্ম করবে। ঈশার কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়। পর্ণা বলে যে এই নিউজ এসে কোনোভাবেই সে কাজ করবে না। কিন্তু অভিমন্যু আর ঈশা বলে যে কোনোভাবে পর্ণা আর ছাড়তে পারবে না, যদি ছাড়ে তাকে অনেকগুলো টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেটা শুনেই পর্ণা অবাক হয়ে যায়। সো বন্ধুরা, পর্ণা কি পারবে ঈশার মুখোশটা সবার সামনে খুলে দিতে? পর্ণাকে যে এতগুলো টাকা দাবি করেছে, তারপরে কি পর্ণা ওই চাকরিটা ছাড়তে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।